কেরাম থাকার কারণে একটা দিনের মাহফিল হয়, দিনের মজলিস হয়, উম্মতের অন্তরের খোরাকি হয়, আখেরাত কিভাবে চেনা যায়, জান্নাত কিভাবে চেনা যায়, জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যায়, সেই রাস্তা তৈরি হয়। বলেন ঠিক কিনা বেঠিক? আরো জোরে বলেন। আজকে আপনাদের আওয়াজেই বুঝাই দিব যে এখানে মানুষ আছে কিনা। এই যে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি বা করব, কার আলোচনা করব? কার? একমাত্র আল্লাহ। এখানে অন্য কোনো রাজনীতি আলোচনা চলবে, অন্য কোনো কথা চলবে, একমাত্র কোরআন এবং হাদিসের আলোচনা চলবে। তো আল্লাহ তাআলা যেন আমাকে সর্বপ্রথম কোরআন এবং হাদিস যে আপনাদের সামনে পাঠ করেছি এই অনুযায়ী আলোচনা করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে রবিউল আউয়াল মাস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন এবং এই মাসে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা সবাই জানি, জানি না? কিন্তু এক শ্রেণীর লোক আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন নিয়ে অনেক তুলপার, অনেক নাচানাচি, অনেক লাফালাফি। আচ্ছা বলেন তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু জন্ম নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি বালেগ হওয়ার পর জীবদ্দশায় যা করেছেন, উম্মতের জন্য যা রেখে গেছেন, ওইগুলি পালন করবে কে? জানার দরকার আছে না? আছে কি না? এই জন্যই আমরা যারা হক্কানি আলেম, আহলে হক, তাদের মুখ থেকে যদি আমরা সুন্দরভাবে কোরআন হাদিসের আলোচনা শুনি, আমাদের কান আল্লাহ তাআলা দিয়েছেন, চোখ আল্লাহ তাআলা দিয়েছেন, মুখ আল্লাহ তাআলা দিয়েছেন, এই ব্রেন মস্তিষ্ক আল্লাহ তাআলা দিয়েছেন। এটি কেন দিয়েছেন? শুধু চোখ দিয়ে তাকায় থাকবো ওইটাই নাকি? ব্রেন দেয়া কিছু চিন্তা ভাবনা করতাম এটাই না? আল্লাহ তাআলা আমাকে ব্রেন দিয়েছেন চিন্তা করার জন্য যে কোনটা সত্য কোনটা মিথ্যা। আজকে সমাজে দেখা যায় অনেক মানুষের উপর জুলুম অত্যাচার হচ্ছে কিনা, কিন্তু আমি দেখে চলে যাই না ভাই, আমার এটার জন্য আল্লাহর কাছে কাঠগড়া দাঁড় করতে হবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। আমার যদি শক্তি থাকে তাহলে তাকে বাধা দেওয়া, আর যদি শক্তি না থাকে তাহলে অন্তর থেকে তাকে ঘৃণা করা, তাকে হাত দিয়ে বাধা দেওয়া, মুখ দিয়ে বাধা দেওয়া। কিন্তু সমাজে এটা নাই। যদি থাকতো তাহলে ওই যে ঢাবি কলেজ গত শুক্রবার একটা দেখছেন না, যুবক ছেলে ভাত খাওয়াইছে, কি সুন্দর আস্তে আস্তে মারছে। মানুষের মায়া, মানুষত্ব কোথায় হারিয়ে গেছে? আজকে এই শিক্ষার অঙ্গনে কত চুরি বাটপারি, কত লুচ্ছামি বদমাশি চলতেছে। বাংলাদেশের মানুষের মুসলমান চোখ দিয়ে তাকিয়ে দেখে, কিন্তু বাধা করার সেই শক্তি নাই। কেন জানে? শুধু একটাই কারণ, তার ভিতরে আল্লাহ তাআলার ভয় এবং ইমানের শক্তি কম থাকার কারণে। যারা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের সামনে এই হাদিসটা আজকে পড়ছি। আমি আপনি ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়ার পরিচয় দিতে পারবো, মুমিন হতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমার সন্তান, আমার বিবি, আমার মা, আমার বাবা, আমার সম্পদ, আমার যা কিছু আছে সব থেকে সবচেয়ে বেশি মোহাব্বত মোহাব্বত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। একটু চিন্তা করি। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে পবিত্র আয়াতে বলছেন, তার রাসূলকে বলতেছেন, বলুন হে রাসূল, যারা আমি আল্লাহকে ভালোবাসে, যাতে আপনাকে আপনার অনুসরণ করে, যদি আপনার অনুসরণ এবং আপনার ইত্তেবা করে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা তার জন্য হবে, এবং কি আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিব, এবং আমি আল্লাহ তাআলা দয়ার দয়ালু। এই সে অর্থ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমার নবী আপনার নবী উম্মতের কান্ডারি দুনিয়াতে আইসা মানুষদেরকে জানিয়ে দিলেন, ও আমার উম্মতের দল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে তোমাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছি, তোমরা যদি এই আদর্শের উপর চলো তাহলে তোমাদের জন্য হবে নাজাত, আর যদি তোমরা আদর্শের উপর না থাকো তাহলে তোমাদের জন্য হবে জাহান্নাম। এই জন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা আদর্শ আমাদের জন্য অনেক কল্যাণকর, অনেক কামিয়াবি। এই জন্য আমরা সকলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর থাকার এবং মানার চেষ্টা করব কিনা ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় হাজিরিন, অনেক লোক থাকার কারণে আমার সময় একদম অল্প, আমি চাইছিলাম যে বয়ান না করি আজকে, কারণ আপনাদেরকে দেখে আমার ভালো লাগছে। সময়ের একটা দরকার আছে, ঠিক কিনা? সময়ের একটা ব্যাপার স্যাপার আছে না? তো আমার চেয়ে বড় বড় ওনার অনেক বড় আলেম, তো আমি ছোট মানুষ, সময় নষ্ট করে লাভ নাই। এই জন্য আমি ওনাদেরকে বলছি যে আমাকে দিয়ে না সময় নষ্ট করেন না, ওনাদেরকে দেন। এখন কর্তৃপক্ষ বলছেন যে দু একটা কথা বলেন, এই জন্য আপনাদের সামনে উপস্থিত হাজিরা হওয়া। আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা এবং আমলে সলে করার জন্য, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে যতদিন দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখেন, যাতে সুস্থতার সহিত হক কথা বলার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।